বেশি কিন্তু চটকানো যাবে না, চটকাবেন যত তত রস বেরোবে, কিন্তু খাতে কিন্তু দিতে লাগবে। আর এই যে দেখতেছেন টোপর একখান মাথায় দিয়ে আছে, আমরা ছোটোবেলায় এরম করে টোপর মাথায় দিতাম, জাম্বুরাটা কাটতাম আর তারপরে ওই টোপরটারে সুন্দর করে মাথায় দিয়ে ঘুরে বেড়াতাম, কত যে খেলা করতাম। আর এই দেখে যদি কারো লোভ লাগে আমার কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, আসেন আজকে কিন্তু কোনো রান্নাবান্না শুরু ভিডিও দেখাবো না, আজকে দেখাবো মনে করেন জাম্বুরা মাখা। জাম্বুরা মাখা যে কেন নাম দিল আল্লাহ জানে। আমি কিন্তু ছোটোবেলাতে পড়ে আইছি বাদাবি লেবু, বাদাবি লেবু, আমাকে এলাকাকে বাদাবি লেবু, বাদামি লেবুও না বাদাবি লেবু। তো যাই হোক, আমি শুকনা মরিচ পোড়াই নিচ্ছি। আর এই ভিডিও যদি আমার জামাই দেখে তা বুঝবে যে টাকা দিয়ে গ্যাস কিনে কি তোমার শুকনা মরিচ পোড়ানোর জন্য। তা মনে করেন এই পোড়াতে যে পরে মনে হলো আহারে এত গ্যাস অপচয় করতেছি কেন, আমার তো ছোটো একটা চেরাক আছে, তো এই যে ছোটো চেরাকটা যারা জ্বালায় নিছি। তো যাই হোক, মরিচটা পোড়াতে গিয়ে হাতের তো 12টা বেজে যাচ্ছিলো, আর মেয়েটা ছিল অসুস্থ, এই জন্য জাম্বুরা আনা হয়েছিল। জাম্বুরাটারে মনে করেন যে এমনভাবে এই দেখেন ভাষাও ঠিক রাখতে পারতেছি না, জাম্বুরা খাওয়ার জন্য এমন লাগতেছিল। আসলে বিষয়টা তা না, এখন যে মাখাচ্ছি এখনই আমার জিহ্বায় পানি চলে এসেছে, মানে মাখানোর আগেই জিহ্বায় পানি চলে এসেছে। আর এদিকে ভিডিও যখন এডিট করতেছি তখন তো মনে করেন কথা করছি আর জিহ্বা মনে করেন বারবার পানি চলে আসতেছে। আর এইগুলো দেখলে কি কারোর জিহ্বা পানি না এসে থাকে ওন? এই যেমন টাকা দিয়ে কিনছি, টাকা দিয়ে কেনা জিনিস, এত স্বাদের জিনিস এতখানি ফেলাই দেবো, এই জন্যে আবার মনে করেন এটা কী করতেছি, এই যে এটার খোঁচায় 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 ছোটোবেলায় খোঁচায় খোঁচায় এগুলোরে আগে খেতাম, খাইয়ে তারপরে জাম্বুরা খেতাম। আসলে আমাদের বাড়িতে একটা মনে করেন একটা গাছ ছিল, সেই জাম্বুরার রং যদি কাউরে কই সবাই ভাববে চাপাবাজি, আসলে চাপাবাজি না, এত যে মজা ছিল। আমার বাবার জন্মেও আমি কোনো জায়গায় আজ পর্যন্ত টাকা দিয়ে ওরকম জাম্বুরা কিনে খাইতে পারিনি। এই জাম্বুরাটাও কিন্তু সিরাম মজা। আসলে মনে করেন যখন ভাঙতেছিলাম বা এই যে মনে করেন ছিলতেছি আর একটু করে খাচ্ছি, কী যে মজা লাগতেছে, খালি কালারটাই মনে করেন পার্থক্য। কিন্তু আমাদের বাড়িতে যে গাছটা ছিল ওই গাছটা হচ্ছে এখন মারা গেছে, এখন আর ওই গাছটা নাই। অনেক মানে ছোটোবেলাতে ওই গাছে জাম্বুরা খাইছি, আর এত জাম্বুরা হইতো কী যে বলবো আপনাকে, বলে মনে করেন বোঝাতে পারবো না। তো যাই হোক, ওই জাম্বুরা মনে করেন খাওয়ার জন্যেই লোকজন আগের থেকে সিরিয়াল দিত। ছোটোবেলাতেই জাম্বুরা যখন ছোটো ছিল তখনই মনে করেন দেখতাম যে আশপাশের লোকজনরা, কাকিরা, চাচিরা এসে বলতো, আর তোরা একটা বড় হইলে আমাকে একটা দিস কেন, আমাকে একটা দিস কেন, এরকম করতো। আর যদি একটু বড় হইতো রাত্রেবেলা না জানি চুরি করে এলাকার পোলাপান সব নিয়ে যেত। তার কি করা যাবে, জাম্বুরা তো খাইতেই হবে। এখন আজকে আছে মেয়ে অসুস্থ, একটা জাম্বুরা নিয়েছে, একটা জাম্বুরা কি আমাকে মা মেয়ের হয়? আমার জামাই কি বোঝে আল্লাহ জানে। একটা জাম্বুরা নিয়েছে, জানে যে এক বসে আমরা মা মেয়ের একটা জাম্বুরা খাইয়ে ফেলতে পারি। এখন এই যে অর্ধেক আগে মাখাইছি, অর্ধেক মাখাতে মাখাতে পরে কিন্তু আবার বাকি অর্ধেক একটা একটা জাম্বুরা কিন্তু আমরা একবারে খেয়ে ফেলাইছি। তো কী যে মজা হয়েছে। আর এই যে এই দেখে যদি আপনাকে জিহ্বায় পানি চলে আসে, আমার কিন্তু কিচ্ছু করার নেই। আমার যে কি ভালো লাগতেছে, মানুষ জাম্বুরার সাথে এটা ওটা কত কিছু দেয়, আমার আবার ওসব ভালো লাগে না। তো যাই হোক, এতক্ষণ তো দেখাই দিলাম কেমনে কেমনে বানায় খাবেন, বাজারের থেকে কিনবেন তারপরে আমি এভাবে বানায় খাবেন। এত কি অলস হলে হয় বলেন, বছরের একটা জিনিস সব কিছু খাইতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।